আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভটি শুনছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিবাদন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, দয়াল নবী, হায়াতুন নবী, নূর নবী, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জীবন্ত মুজিজা মোবারক নিয়ে আমরা আপনাদের সামনে আজকে কথা বলবো। আমার দয়াল নবী, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ওসিলাতে আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাইবারের প্রান্তরে ডুবন্ত সূর্য আবার উদিত করে দিলেন। এই হাদিসটি নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের এক শ্রেণীর ভাই, এক শ্রেণীর নামধারী আলেম রাসূলুল্লাহর এই মুজিজা মোবারককে অস্বীকার করতে চাচ্ছেন হাদিসের বিভিন্ন ত্রুটি উপস্থাপন মাধ্যমে। আমরা আজকে এই হাদিস সম্পর্কে আপত্তি এবং নিষ্পত্তি নিয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। আমি হাদিসটি পড়ে শোনাচ্ছি। সর্বপ্রথম হাদিসটি ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি তার মুজামুল কাবীরের 24 নম্বর খণ্ডের 147 পৃষ্ঠার 390 নম্বর হাদিস। তিনি হাদিস বর্ণনা করেছেন এইভাবে, عن أسماء بنت عميس قال: كان رسول الله صلى الله عليه وسلم يوحي إليه ورأسه في حجر علي رضي الله تعالى عنه، فلم يصل العصر حتى غربت الشمس، فقال رسول الله صلى الله عليه وسلم: اللهم إن عليا كان في طاعتك وطاعة رسولك، فاردد عليه الشمس. قالت أسماء: فرأيتها غربت ورأيتها طلعت بعدما غربت. প্রিয় উপস্থিতি, যে হাদিসটি আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম, ইমাম তাবারানি হাদিসটি বর্ণনা করেছেন। অনেকগুলো বর্ণনা সূত্রে হাদিসটি পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হচ্ছে, যে সময়ে বিশ্বনবী ঘুমিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রানের উপর, উরুর উপর।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ডাকলেন না, বিশ্বনবী ঘুমিয়ে থাকলেন। আসরের ওয়াক্ত শেষ হয়ে গেল, সূর্য ডুবে গেল। বিশ্বনবীর ঘুম যখন শেষ হলো, বিশ্বনবী হযরত আলীকে প্রশ্ন করলেন, তুমি কি আসরের সালাত পড়েছ? হযরত আলী বললেন, হে রাসূল, আমি আসরের সালাত পড়তে পারিনি, আপনি আমার উরুতে মাথা রেখে ঘুমিয়েছেন, সেজন্য আপনাকে ডাকারও সাহস আমি করিনি। বিশ্বনবী তখন আল্লাহর কাছে দোয়া করলেন, হে রব, হযরত আলী যদি তোমার হুকুমের অনুসারী, তোমার রাসূলের আনুগত হয়ে থাকে, অনুগত হয়ে থাকে, তাহলে তুমি ফারদুদ আলাইহিশ শামস, তুমি তো সূর্যের মালিক, সূর্য উঠাতে পারো, ডুবাতে পারো, সব তোমার ইশারাতে হয়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছি, আমার আলীর জন্য সূর্যটা আবার উঠিয়ে দাও। আসমা বিনতে উমাইস বলছেন, আমরা দেখেছি পাহাড়ের উপর পশ্চিম দিগন্তে আবার সূর্যটা উঠেছে। হযরত আলী আসরের সালাত আদায় করলেন, আবার সূর্যটা ডুবে গিয়েছে তার আপন স্থানে। প্রিয় উপস্থিতি, এ হাদিস নিয়ে আমাদের কিছু ভাই নামধারী আলেম, এরা কিছু কথা বলতে চান এই হাদিসটির ব্যাপারে। তারা, আমি এখানে তিনটি কথা, তাদের আপত্তি এখানে উপস্থাপন করব। 1 নাম্বার, তারা বলতে চান এই হাদিসটি হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া অন্য কোনো সাহাবী হতে এই হাদিসের সনদ পাওয়া যায় না, এই হাদিস তিনি ছাড়া অন্য কোনো সাহাবী বর্ণনা করেননি। 2 নম্বর কথা হচ্ছে, এই হাদিসের একজন রাবি হচ্ছেন ফুজাইল ইবনু মারজুক। তারা বলেছেন এই ফুজাইল ইবনু মারজুক উনি হাদিসে ভুল করতেন, বর্ণনাতে তিনি ভুল করতেন। 3 নাম্বার, তারা বলেছেন এই হাদিসের অন্য আরেকজন রাবি ইব্রাহিম ইবনু হাসান, তিনি অজ্ঞাত, তার ব্যাপারে কোনো কিছুই জানা যায় না। মাআজাল্লাহ, লানাতুল্লাহি আলাল কাযিবিন। আশ্চর্য হয়ে যায় কিভাবে এই ধরনের মিথ্যাচার অপবাদ তারা রটনা করেন। আসুন তাদের যে হাদিসের ব্যাপারে, এই হাদিস গ্রহণ করার ক্ষেত্রে একে একে তিনটি আপত্তি আমরা উপস্থাপন করলাম। আমরা ধারাবাহিকভাবে এক একটি আপত্তির জবাব আমরা উপস্থাপন করি। 1 নম্বর, তারা বলেছেন এই হাদিসটি আসমা বিনতে উমাইস ছাড়া অন্য কোনো রাবি এই হাদিসটি বর্ণনা করেননি। আমরা দেখি, আমরা যদি কিতাবগুলো গবেষণা করি, বিভিন্ন হাদিসের এবং আসমাউর রিজালের কিতাবগুলো আমরা যদি অ্যানালাইসিস করি, আমরা এই হাদিসটি শুধুমাত্র আসমা বিনতে উমাইস নয়, বরং অধিক সংখ্যক সাহাবী হতে এই হাদিসের সূত্র, হাদিসের সনদ আমরা পেয়ে থাকি। আমি মাত্র তিনটি সনদ এখানে উপস্থাপন করছি।
1 নম্বর, ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি মুজামুল কাবীরের 24 নম্বর খণ্ডের 147 পৃষ্ঠার 390 নম্বর হাদিসে, অত্র হাদিস যেটা আমি তেলাওয়াত করেছি, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সূত্রে তিনি হাদিসটি বর্ণনা করেছেন। 2 নম্বর, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার স্বীয় গ্রন্থ খাসাইসুল কুবরা এই কিতাবের দ্বিতীয় খণ্ডের 137 নম্বর পৃষ্ঠায় হাদিসটি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত আবু হুরাইরা তিনি ছিলেন মুকাসসিরিন এর অন্তর্ভুক্ত, সবচাইতে অধিক সংখ্যক বর্ণনাকারী সাহাবী, হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু হুরাইরা, তিনিও হাদিসটি বর্ণনা করেছেন। 3 নম্বর যেই রেফারেন্সটি উপস্থাপন করব, ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি তার মুজামুল আওসাতের চতুর্থ নম্বর খণ্ডের 224 নম্বর পৃষ্ঠার 4039 নম্বর হাদিসে হাদিসটি হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন। তাহলে আমরা তাদের 1 নম্বর আপত্তির আমরা নিষ্পত্তি করলাম। তারা বলেছেন এই হাদিসটি একজন রাবি ছাড়া কেউ বর্ণনা করেননি। আমরা উপস্থাপন করে প্রমাণ করে দিলাম একজন নয়, বরঞ্চ বহু সংখ্যক সাহাবী হাদিসটি বর্ণনা করেছেন। তিনটি উদাহরণ আমরা উপস্থাপন করেছি, তিনজন সাহাবী। এখানে হযরত জাবের থেকে হাদিসটি বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হাদিসটি বর্ণনা করেছেন। অতএব আপনাদের মিথ্যাচার এখানে সুস্পষ্ট প্রমাণিত হয়েছে। প্রিয় উপস্থিতি, 2 নাম্বার তাদের যে আপত্তি ছিল, অর্থাৎ হযরত ফুজাইল ইবনু মারজুক এই হাদিসের একজন রাবি, তাঁরা বলেছেন তিনি ভুল করতেন। আমরা দেখি আসলেও আসমাউর রিজালের যারা ইমাম, তারা কি আদৌ হযরত ফুজাইল ইবনু মারজুক সম্পর্কে এই ধরনের কোনো মন্তব্য, কোনো রায় পেশ করেছেন কিনা। প্রিয় উপস্থিতি, 1 নম্বর কথা হলো, আমরা যদি ফুজাইল ইবনু মারজুক সম্পর্কে ইমামদের সকল বক্তব্যগুলো একত্রিত করি, নির্ভরযোগ্য কোনো ইমাম হযরত ফুজাইল ইবনু মারজুক সম্পর্কে এই ধরনের কোনো মন্তব্য করেননি। 2 নম্বর কথা হলো, উক্ত রাবি ফুজাইল ইবনু মারজুক সম্পর্কে আসমাউর রিজালের বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার ভিতরে সপ্তম খণ্ডের 342 পৃষ্ঠার 124 নম্বর জীবনীতে ইমাম শামসুদ্দিন আজ-জাহাবি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শামসুদ্দিন আজ-জাহাবি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত আসমাউর রিজালের কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে মন্তব্য করেছেন, ওয়াসাকাহু সুফিয়ান ইবনু উয়াইনা ওয়া ইয়াহইয়া ইবনু মাইন। ফুজাইল ইবনু মারজুক সম্পর্কে বিখ্যাত তাবিঈ সুফিয়ান ইবনু উয়াইনা রহমতুল্লাহ আলাই এবং বিখ্যাত মুহাদ্দিস ইয়াহইয়া ইবনু মাইন রহমতুল্লাহ আলাই তারা বলেছেন ফুজাইল ইবনু মারজুক হচ্ছেন একজন সেকা রাবি। প্রিয় উপস্থিতি, এরপরে ওয়াকাল ইবনু আদি, ইবনু আদি রহমতুল্লাহ আলাই বলেছেন, আরজু আন্নাহু লা বাসা বিহি। ফুজাইল ইবনু মারজুক সম্পর্কে ইবনু আদি, তিনি যিনি আল কামেল কিতাবের মুসান্নিফ, তিনি বলেছেন হযরত ফুজাইল ইবনু মারজুক থেকে হাদিস বর্ণনাতে আমি কোনো সমস্যা দেখতে পাই না। প্রিয় উপস্থিতি, চতুর্থ নাম্বার কথা হলো অবাক করা বিষয়, আজকে আমরা বিশ্বনবীর একটি মোজেজাকে অস্বীকার করার জন্য, বিশ্বনবীর একটি মোজেজাকে অস্বীকার করার জন্য আমরা কি করছি? ফুজাইল ইবনু মারজুককে আমরা উপস্থাপন করছি তিনি ভুল করতেন, অথচ ফুজাইল ইবনু মারজুক যিনি সহি মুসলিমের রাবি, অর্থাৎ যার থেকে বর্ণিত হাদিস সহি মুসলিমের ভিতরে ইমাম মুসলিম ইবনু হাজ্জাজ রহমতুল্লাহ আলাই পর্যন্ত নকল করেছেন। এখন আপনি চিন্তা করে দেখেন, আমরা যদি ফুজাইল ইবনু মারজুককে আমাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য আমরা ভুল করতেন এরকম বলি, তাহলে সহি মুসলিমের অনেক হাদিস পর্যন্ত প্রশ্নবৃত্ত হয়ে যাবে। অথচ সহি মুসলিমের ভিতরে কোনো যেখানে সহি হাদিসের বাইরে কোনো হাদিস আমরা দেখছি না, সকল হাদিসগুলো ইমাম মুসলিমের মতে সহি। আল্লাহ আমাদেরকে এই সমস্ত পথভ্রষ্ট ভুল ব্যাখ্যাকারদের থেকে হেফাজত করুক, আমরা পড়ি আমিন। প্রিয় উপস্থিতি, তৃতীয় নাম্বার কথা হলো, তৃতীয় নাম্বার তাদের আপত্তির নিষ্পত্তি আমরা করব। তারা বলেছেন যে হযরত বলেছেন ইব্রাহিম ইবনু হাসান, যিনি আরেকজন রাবি, ইব্রাহিম ইবনু হাসান তিনি অজ্ঞাত, তার ব্যাপারে কোনো কিছুই জানা যায় না। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় উপস্থিতি, দেখুন, আমরা এই মাজমাউজ জাওয়ায়েদ নামক কিতাব যদি আমরা খুলি, মাজমাউজ জাওয়ায়েদের ভিতরে অষ্টম খণ্ড 297 নাম্বার পৃষ্ঠা, 1497 নম্বর হাদিসের ভিতরে ইমাম নূরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাই উক্ত রাবি সম্পর্কে বলছেন, ওয়াহুয়া সিকা ওয়া সাকাউ ইবনু হিব্বান রহমতুল্লাহ আলাই। ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাই মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে লিখেছেন যে ইব্রাহিম ইবনু হাসান, ইব্রাহিম ইবনু হাসান তিনি একজন সেকা রাবি এবং প্রখ্যাত মুহাদ্দিস ইবনু হিব্বান রহমতুল্লাহ আলাই পর্যন্ত ওনাকে সেকা বলে স্বীকার করেছেন। এরপরে প্রিয় উপস্থিতি, আমরা বিশ্ববিখ্যাত আসমাউর রিজালের কিতাব আমরা যদি খুলি, লিসানুল মিজান, ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই যেটা লিখেছেন, ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই লিসানুল মিজানের প্রথম খণ্ডের 264 নাম্বার পৃষ্ঠায় জীবনী নাম্বার 1 হাদিস, জীবনী নাম্বার 1000, এই 1000 নাম্বার জীবনীর ভিতরে তিনিও কিন্তু অনেক ইমামদের মতগুলো উপস্থাপন করে সেখানে ইব্রাহিম ইবনু হাসানকে তিনি বলেছেন তিনি একজন নির্ভরযোগ্য রাবি। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা কি বুঝলাম? তাদের আনীত যে তিনটি মিথ্যাচার আপত্তি হাদিসের ব্যাপারে, প্রত্যেকটা আপত্তি আমরা নিষ্পত্তি করেছি এবং এর দ্বারা আমরা প্রমাণ করেছি এই হাদিস সম্পর্কে আমাদের বিন্দুমাত্র জাল অথবা জয়ীফ এই ধরনের ধারণা আদৌ রাখা সমুচিত হবে না। তাদের এই সমস্ত নিষ্প্রয়োজনীয় একদম পাতলা কিছু কথা, যেগুলো মূল্যহীন কথা, এই কথা শুনে আমরা বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জীবন্ত মুজিজাকে আমরা কশিনকালেও অস্বীকার করতে পারি না। সবচাইতে মজার বিষয় হচ্ছে ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহ আলাইহি, ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহ আলাইহি তার আল মাকাসিদুল হাসানা কিতাবের মধ্যে বলেছেন এই হাদিসটা সনদ হচ্ছে হাসান। আপনি অবাক হয়ে যাবেন, একদল মুহাদ্দিস, একদল ইমাম তো এই হাদিসকে সহি পর্যন্ত বলেছেন। যেমন ইমাম তহাবী রহমতুল্লাহ আলাই, কিতাবুশ শেফার রাইটার ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাই সহ অনেকেই কিন্তু হাদিসটাকে সহিও বলেছেন। এবং এই হাদিসটাকে সবচাইতে প্রথম, সর্বপ্রথম যিনি বিরোধিতা করেছেন ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাই। আজকে যারা ইবনু তাইমিয়ার অনুসারী, আহলে হাদিস, পথভ্রষ্ট, আহলে খবিস যারা, শুধুমাত্র তারাই এই হাদিস নিয়ে প্রশ্ন তুলতে পারে, এই হাদিসকে জয়ীফ এবং জাল বলতে পারে। নতুবা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সুন্নি মতাদর্শের বিশ্বনবীর কোনো প্রেমিক উম্মত, কোনো আশিক রাসূল, কোনো সুন্নি মুসলমান বিশ্বনবীর এই মুজিজাকে অস্বীকার করতে পারে না, জয়ীফ এবং জাল বলতে পারে না। এতগুলো দলিল থাকার পরে, এতগুলো সনদ থাকার পরে, এতজন সাহাবী বর্ণনা করার পরে হাদিসটা কিভাবে জয়ীফ হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক কথাগুলো সঠিক নিয়তে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আর আমরা যেন পথভ্রষ্ট, আকীদা নষ্ট আলেমদের থেকে হিফাজত থাকতে পারি, তাদের থেকে আল্লাহ আমাদের ঈমান এবং এতেকাদ, আকীদা হেফাজত করেন। আমরা পড়ি আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।